এটা হচ্ছে দুপাট্টাটা, একেবারে পাঁচ হাত দুপাট্টা, হাতা আছে সাইডে। আর এইটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। জেটের ফোর পার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে লাল সালোয়ার দিবেন, লাল পাইপিং দিবেন, অনেক সুন্দর লাগবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা জর্জেটের, জর্জেটের অনেক না। এই যে inner plus salwar, inner plus salwar, ঠিক আছে, যেগুলো কুচি সাইজ সেগুলো সাইডে ফালা ফেরত, বুঝতে পারতেছ?
হ্যাঁ,
এই যে মাত্র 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 হচ্ছে গিয়ে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি বিক্রি করতে পারবেন বারোশো থেকে পনেরোশো টাকা, মাত্র চার চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, এগুলি ভালো রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওটা রাখলে কি লেগা? মাত্র চারশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, আমরা কম দামে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর এইটা একটা লালের ভিতরে, লাল টুকটুকার ভিতরে, এইটা দেখেন পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এই ড্রেসটা দিচ্ছি, এই যে এটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর লালের ভিতরে, ঠিক আছে, লাল টুকটুকা। আর এটা হচ্ছে পাঁচা তুন্না, পাঁচা তুন্না পাবেন, উন্নারও দুই সাইডে কাজ করা, উন্নার দুই সাইডে কাজ করে, ইনার প্লাস সালোয়ার। এখানে অনেক কাপড় দেওয়া আছে, ইনার হবে সালোয়ার হবে, ইনার প্লাস সালোয়ার, অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নাকি দশটা ড্রেস নেবেন তারা নেবেন আমাদের কাছ থেকে। আমরা ইনার প্লাস সালোয়ার, ইনার দেওয়া লাগবে না, সালোয়ার, মাত্র সালোয়ার। এটার ভিতরে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে হাতা গলা, কিন্তু আমি এই পাশটা দেখাই, ঠিক আছে। ও গলাটা এই পাশে ফালাই লই, এই যে গলাটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, জর্জেটের ভিতর ফোর পার্ট, জর্জেটের ভিতর ফোর পার্ট। এটা হচ্ছে হাতা,
হাতা দেওয়া আছে, সালোয়ার সালোয়ার।
এটা কি তাহলে পায়জামায় দিবেন, পায়জামায় দিবেন। আচ্ছা এগুলো পায়জামায় দিবেন, হাতা দেয়া আছে, হাতা এটার মধ্যে দেয়া আছে, এগুলো পায়জামায় দিবেন, পায়জামায় দিবেন। এক্সট্রা এক্সট্রা পাইছেন, কিংবা উন্নার সাইডে বসাবেন। ও এগুলো উন্নার সাইডে বসাইবো, উন্নার সাইডে বসাবো। আচ্ছা inner plus salwar, inner plus salwar মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনাকেও লট লাগে নিয়ে নেবেন। Inner plus salwar, inner plus salwar, অনেক কাপড় দেওয়া আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে কালারটা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাল সবুজ যারা নিতে চান, লাল সবুজ পরতে চান তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিসেম্বর মাসে এই ড্রেসগুলি ভালো দামে সেল করতে পার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বারোশো থেকে চোদ্দশো টাকা সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই জামাগুলি বেশিক্ষণ থাকবে না, তো যারা নিবেন অনেক সুন্দর, ঠিক আছে। সুমির মা দশটা মিনিট পরে, দশটা মিনিটও লাগবো না, আমি কটা দেখাইলি শেষ। আর কয়টা আছে? পাঁচ ছয়টা। এই যে এইটা অনেক সুন্দর জামা, মাত্র আটশো পঞ্চাশ, লাল টুকটুকা লাল, মাত্র আটশো পঞ্চাশ। ডিসেম্বর মাসে লাল কিন্তু ভাই আমি দিয়ে দিতে হয়েছে আড়াইশো টাকার একটা প্যান্ট, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু লস প্রাইজে যাচ্ছে।
ঠিক আছে, চার টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন। ভাই এক বস্তায় এক বস্তা পুরো দেখাই লাইছি। হ্যাঁ, ওই স্টেপটা একটু দিলি না, পরে দিছে। ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকায় এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। ইনার প্লাস সালোয়ারের দামই আছে চারশো পঞ্চাশ টাকা। একটা ইনার খুলে দেখাই, খুলতে মন চায় না কেন, লুক নাই, বাস করবো যে লুকটা নাই। এই যে দেখেন ইনার প্লাস সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, এইটার কাপড়ের দামে আপনারা থ্রি পিস পেয়ে লেতেছেন চারশো পঞ্চাশ টাকা। এই কাপড়টার দাম আছে, ঠিক আছে না? প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আপনাদেরকে দিয়ে দিলাম কম দামে, তাহলে আপনারা নিয়ে বেচেন, দুটা টাকা পান। ওড়নাটা আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। দে দে, টু পিসটা সুন্দর আছে, দে। ওটা হবে জর্জেটের ভিতরে, হ্যাঁ উন্নাটা হবে জর্জেটের ভিতরে। এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ, অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। টু পিস মাত্র চারশো পঞ্চাশ নিয়ে বিক্রি করেন আপনারা। খালি সালোয়ারটা দিয়ে দিবেন, বারোশো টাকা হয়তো চোদ্দশো টাকা বিক্রি করে ফেলবেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ। আপনার এবারে কটকটা হলুদ, এটাও টু পিস দে পায়জামা, এটা উপরের গলাটা আর এটা হচ্ছে সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। তিনশো উন্না সালে যে কোনো উন্না দিয়ে পরবেন। এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সবসময় পাওয়া যায় না, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। টু পিস সালোয়ার লেস লাগাবেন, এটা সালোয়ারটা ইনার প্লাস সালোয়ার, আর এটাও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলা কিন্তু বলছে যে থ্রি পিস হবে, এখন আইনা দেখি টু পিস, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। ভালো কোয়ালিটির জিনিস নিতে তো ভালো প্রাইস।